বাংলাদেশের প্র্যাকটিস জার্সি গায়ে, ক্যাপ মাথায়, দুজনের শরীরে ট্রাভেল পোলো। রেলিংয়ে হেলে যিনি গল্প করছেন তার শরীরেও বাংলাদেশের প্র্যাকটিস জার্সি। সুদূর সেন্ট ভিনসেন্টে উইন্ডিজ এই মধ্যবয়সী ব্যক্তিরা বাংলাদেশের জার্সি পাবেন কোথায়? উত্তর দেওয়ার আগেই জানিয়ে রাখি, এই ৫ থেকে ৬ জন ক্যারিবিয়ান বাংলাদেশের হেড কোচ ফিল সিমন্সের বন্ধু। তাদের ভাষায় শুধু বন্ধু নয়, বেস্ট বাডিও। আর রেলিংয়ে দাঁড়িয়ে আড্ডায় মাতোয়ারা সিমন্স নিজেই। বন্ধুত্বের সংজ্ঞা নাকি এক একজনের কাছে এক এক রকম। সিমন্সের কাছে বন্ধুত্বের সংজ্ঞা কি কে জানে। তবে পেশাদারিত্বের খাতিরে বন্ধুদের সঙ্গে মজার এক কাণ্ডই ঘটিয়েছেন বাংলাদেশের হেড কোচ। আরেক দ্বীপ ত্রিনিদাদ থেকে সেন্ট ভিনসেন্টে ডেকে এনেছেন ৬ বন্ধুকে। দুজনকে দিয়েছেন বাংলাদেশ দলের ট্রাভেল পোলো, তিনজনকে প্র্যাকটিস জার্সি, বাকি একজনকে ক্যাপ। সিমন্সের বন্ধুরা দেখলেন বাংলাদেশের ওয়েস্ট ইন্ডিজকে হোয়াইট ওয়াশ করার আনন্দ ঘন মুহূর্ত, নিজ দেশের ধবল ধোলাই হওয়ার বেদনা।
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর অল টাইম বান। All time healthy life.
বন্ধুর পেশাগত সাফল্যে নিজ দেশ হেরে গেলেও সিমন্সের বন্ধুদের মনে একটুও দুঃখ নেই। মজা মাস্তিতে ব্যস্ত থাকা ক্যারিবিয়ানদের খুব বেশি হতাশ হতেও দেখা যায় না। যেখানে বন্ধু জিতেছে সেখানে তো মন খারাপের প্রশ্নই ওঠে না। ক্রিকফ্রেঞ্জির সঙ্গে কথা বলতে গিয়ে সিমন্সের বন্ধুরা জানালেন, সিমন্সের জন্য তারা খুবই গর্বিত। যতদিন সিমন্স বাংলাদেশের কোচ হয়ে থাকবেন ততদিন তারা বাংলাদেশকেই সাপোর্ট করবেন।
Yes.
We are his buddies.
We are coaches.
Yeah.
We are buddies.
You fled from
Trinidad.
Trinidad.
Trinidad. So how do you feel as your friend is coaching the national side?
Great. Very proud of him.
So you have a Bangladesh jersey. Did he give it to you?
Yes, he gave us.
So you are now a Bangladeshi.
Supporter, yes. As long as he's the coach, we are supporting him.
You are Bangladeshi. When he leaves, please do support Bangladesh.
I would have to think about that. Yeah. <laughs> But we will still, yeah.
So how does it feel when he wins the series 3-0 in front of his friends? How proud you are?
Very proud.
Very proud.
Very, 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 very proud.
Well, since Tuesday night, we were very proud of him because we took a 2-0 lead, you know, which we can't, it wasn't able to overtake us. Yeah, unassailable.
So as a coach, is he very angry or aggressive or very quiet and calm? Yeah, as your friend, is he a very chilled person?
Ask this guy.
Is he a very chilled person?
Yeah, he's a very calm person. He's one of those guys that, you know, when he gets upset, well, you know, he will be upset. But otherwise, you know, he calm, cool, and collected. You know, just like all of us here.
Must take his job and takes his job serious.
All right? Yeah. Yeah. And he's the best coach in the world and other places, yes, at this present time.
Very serious.
But we cannot say anything more.
Negative.
কথা শেষে তাদের বাংলাদেশ বাংলাদেশ চিৎকার আর বাঘের মতো গর্জনই বলে দেয় সিমন্স আর তার বন্ধুদের কাছে বন্ধুত্বের সংজ্ঞা।
Yeah.
Phil Simmons. Take care, take care.
Bangladesh, Bangladesh, Bangladesh.
Tasfiq Palak, Cricfrenzy.